আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার গোয়ালিন এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয়। এই দিনের যোগদান সভায় কংগ্রেস দল ছেড়ে তিনশোটি পরিবার সহ কয়েকজন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। যোগদানকারীদের বক্তব্য, আমরা কংগ্রেস দল থেকে কোনো উন্নয়ন করতে পারছিলাম না, তাই মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। এদিনকার যোগদান সভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি কংগ্রেস ও বিজেপিকে তুলোধুনো করেন। তিনি বলেন, গত লোকসভা ভোটে তারা কংগ্রেসকে ভোট দিয়ে ভোট কাটাকুটি হয়ে যাওয়ায় বিজেপিকে জেতার সুযোগ করে দিয়েছিল। এখানকার বিজেপির সাংসদ দেবশ্রী চৌধুরী এর আগের বার কোনো কাজ করেনি, আর এবারও বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল গোয়ালপোখরে কোনো কাজ করেনি। তার জন্য তারা ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। এদিনকার যোগদান সভায় উপস্থিত ছিলেন গোয়ালপোখর ব্লক সভাপতি আহমেদ রেজা ও জেলা পরিষদ প্রতিনিধি জয়নুল হক এবং বিভিন্ন এলাকা থেকে আগত কয়েক হাজার কর্মী সমর্থকরা।
বেশি দিন হয়নি, দুই বছর হয়েছে। আগে তো টিএমসিতেই ছিলাম, তারপরে টিএমসি থেকে টিকিট না পাওয়ার কারণে ক- আহ, কংগ্রেসে মেম্বার হলাম।
আগের দিন। হুম।
কংগ্রেসে থাকলে পাবলিকের কোনো কাজ হবে না, ওই জন্য কংগ্রেস ছেড়ে
তো এবার যদি পঞ্চায়েতে যদি আপনাকে টিকিট না দেয় তাহলে ফের টিএমসি ছাড়িয়ে দেবেন?
পার্টিতেই থাকবো, পার্টিতেই থাকবো।
হ্যাঁ, ঠিক। কি নাম আপনার?
জামিল আক্তার।
বলছি, পঞ্চায়েত সদস্য আজকে যোগদান করলেন সবাই।
এখানে তো মোটামুটি আমার মোটামুটি সাতাশশো।
যতগুলা লোক ছিল ওদের সব সম্পূর্ণ।
নি, এ- এ-
লোককে নিয়ে আজকে জয়েন করলেন আপনারা?
মোটামুটি হাজার বারোশো হবে।
কোন কোন পার্টি থেকে আপনারা আগে করেছিলেন?
আমরা আগে টিএমসিতেই ছিলাম, কিছু বিবাদের কারণে আমরা টিএমসি ছেড়ে কংগ্রেসে গিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কংগ্রেস থেকে জুটেছিলাম। এখন আমরা কংগ্রেসে কোনো লোকের উন্নয়ন করতে পারছি না কংগ্রেসের থেকে, তার জন্য আমরা কংগ্রেস ছেড়ে টিএমসিতে ছিলাম, টিএমসিতে আসলাম।
পঞ্চায়েত ইলেকশনে আবার আপনার টিকিট নিয়ে ঝগড়া হবে, আবার আপনার বিভাজন হয়ে যাবে।
না, আমরা যে পার্টিতে আছি ওই পার্টিতে থাকবো, সেটা পার্টি দেখবে।
পার্টি।
ঘর ওয়াপসি হয়ে গেল আপনাদের।
কি নাম আপনার?
আমার নাম সারফরাজ আলম।
আপনি কি মেম্বার?
না, আমি আমার মা মেম্বার, আমি
হ্যাঁ, রিপ্রেজেন্টেটিভ না?
तो को आप लोग पार्टी में लेते हैं, क्या आवाम को भी ले, लाने में कामयाब हो पा रहे हैं आप?
ये आवाम के साथ है। यहाँ जो आवाम है, आप आप लोग देखे, आप लोग का सामने ही देखे आवाम को। राह सवार परिवार का एक दो आदमी आया है, पूरा परिवार घर में, और ये लोग काम करने वाला मजदूर आदमी है, सब अपना अपना काम में गया है। इसके बावजूद देखे कितना लोग आया है। खुशी का बात तो ये है जो यहाँ दो मेंबर रनिंग था और तीन मेंबर यहाँ हरा हुआ था, वो लोग भी सब कोई कांग्रेस छोड़ के आ गया, तीनों, एक हरा हुआ और दो जीता हुआ। और बहुत ही ज़्यादा यहाँ हमको इसलिए खुशी हुआ, इस जगह थोड़ा सा ज़्यादा ही हम लोग का इलेक्शन के टाइम में विवाद चल रहा था और ये लोग भी साथी है, एक ही साथ चल रहे थे, लेकिन इलेक्शन के टाइम में फर्क हो रहा था तो अपने आप को खराब लग रहा था, कोई और कुछ बोल रहा था, कोई कुछ बोल रहा था, इसीलिए एक जगह हो गए। हम एक ही बात बोलेंगे, सबको एक साथ लेकर के इस जगह गोआलपोखर में सबसे टॉप ग्वालिन में रिजल्ट होगा, ये हमको <clears throat> idea है। क्यों आइडिया है? यहाँ का आदमी जिधर झुकेगा एक साथ झुकेगा और एक साथ रहेगा। और ये तीनों आने के बाद मुसरत भाई भी है, हम लोग का यहाँ प्रधान भी है जो रनिंग प्रधान है, सबको मिलके ये मानेरुल है, जाकिर है, ये हमारा बचपना दोस्त है, बहुत जिगरी दोस्त है, ए, ये भी एक्स मेंबर है, ये भी हरा हुआ है, कांग्रेस से है। उसका बाप दीर्घ दिन से राजनीति किया, कांग्रेस का दीपा के साथ राजनीति किया था, अब्दुल अक्चा वहाँ बीमार है बेचारा, लेकिन तब भी आया है। वो हमको बोला जो आज हम लोग नया जिंदगी पाए, आते आते हमको चाचा बोला, बहुत खुशी का बात हुआ, उन लोगों को भी खुशी लगा है। हम चाहेंगे जो सबको मिलजुल के एक साथ चल करके काम ऐसा यहाँ करे ग्वालिन में, ऐसा उन्नयन ले।
আমাদের গোয়ালিনে জয়েনিং সভা ছিল। আমাদের এই জোনের ভাইস প্রেসিডেন্ট ফাইয়াজ সাহেবের নেতৃত্বে, অঞ্চল প্রেসিডেন্ট মুক্তার সাহেবের নেতৃত্বে, এখানকার গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে, আমাদের ন ন নম্বর জোনের ভাইস প্রেসিডেন্ট জাইনুল সাহেবের নেতৃত্বে, আমাদের সিনিয়র লিডার সফুর রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজা সাহেবের নেতৃত্বে, এখানে আরও আমাদের সবাই আছে। এখানে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আজকে মিটিংয়ে আসার জন্য। আজকে দুইজন রানিং মেম্বার কংগ্রেসের আর এক দুইজন কন্টেস্টিং মেম্বার আজকে অনেক লোকজন নিয়ে জয়েনিং করলো। এখানে আপনারা দেখলেন সব লোক ওনাদের লোক ছিল বসে এখানে। আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমার আমার একটাই বার্তা থাকবে যে মমতা ব্যানার্জি উন্নয়ন দেখে সবাই এখন মমতা ব্যানার্জি ঝান্ডাটা ধরছে, আর মমতা ব্যানার্জির উন্নয়নটা আমরা গোয়ালপোখরে যেন জোরদার করতে পারি। আজকে মমতা ব্যানার্জির হাতটাকে যদি আমরা শক্ত করি দুই হাজার চব্বিশে আবার আমরা গোয়ালপোখরে উন্নয়নটা জোরদার করতে পারবো, আমাদের গোয়ালপোখর জিপিতে জোরদার করতে পারবো, আমরা গোয়ালপোখরে চোদ্দোটা অঞ্চলে আমরা উন্নয়নের জোর জোরদার করতে পারবো। তারপরে উত্তর দিনাজপুরে আমরা ডেভেলপমেন্টের কাজ করতে পারবো। আমরা মমতা ব্যানার্জি উন্নয়ন অনেক জায়গায় কাজ করছি। আমরা এই গোয়ালিনের রাস্তা আগে রাস্তাটা আগে আমি আমি এ করে দিয়েছিলাম, একটু বাকি আছে, এটাও আমি বলেছি আমাকে এখানকার মেম্বার গ্রাম পঞ্চায়েতের প্রধান, এটা আমরাই করবো আমাদের জেলা পরিষদ থেকে। অনেক রাস্তা আমরা করছি। এখন আপনি দেখলেন যে বালদিয়া পুকুর থেকে তেপসা বেদবাড়ি পেপার ব্লক রাস্তা হলো, তারপরে আপনার পীর দিকে থেকে আপনার ডাঙ্গিপড়া আপনার পেপার ব্লক রাস্তার কাজ চলছে, অনেক জায়গায় আমাদের কাজ চলছে। মমতা ব্যানার্জি উন্নয়ন কোনোদিনে থামবে না, না মমতা ব্যানার্জি উন্নয়ন কোনোদিনে রুখবে আমাদের গোয়ালপোখরে। সেজন্য আমরা মমতা ব্যানার্জি হাতটাকে শক্ত করছি। আর যারা যারা আসলো আজকে আমাদের দলে, তাদেরকে আমি welcome করছি, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, মুবারকবাদ দিচ্ছি আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফ থেকে, আমাদের মন্ত্রী গুলাম রাব্বানী সাহেবের তরফ থেকে আমরা ধন্যবাদ দিচ্ছি তাদেরকে। আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আজকে সবাই জয়েন করলো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, যেন সবাই আমরা মিলে জুলে যেন কাজ করতে পারি। আমি একটাই বার্তা দিলাম যে ভাই আমাদের পরিবার বড়, এখন আমাদের পশ্চিম বাংলায় অপোজিশন না বললেই হবে। সেই জন্য আমরা বলছি আমাদের পরিবারে যা তো যে একটু উনিশ বিশ হয় বসে মেটাতে হবে আমাদেরকে, যেন এটা আমাদের নিয়ে কোনো তর্ক বিতর্কতে না যায় আমরা, সেই জন্য এই বার্তাটা দিলাম আমি।
স্যার, আহ, দেখা যাচ্ছে স্যার এই যে সবাই সব নেতা আহ, বন্ধুকে আপনারা জয়েন করছেন, কি এটা আহ, ভোটে পরিবর্তন করতে পারবেন?
দেখেন, ভোটে তো আপনাদের দেড় বছর আছে এখন, এপ্রিল এপ্রিল মে মাসে ভোট হবে দু হাজার চব্বিশে। আজকে পঁচিশ চলছে জানুয়ারি মাস, অনেক দেরি আছে। লোক বুঝে গেছে কি আমরা জাতিবাদ নিয়ে ভোট করে দিলাম গোয়ালপোখরে, এখানে ভিক্টর ভোট পেল না, আড়াই লাখ দুই লাখ ষাট হাজার ভোট কেটে নিয়ে চলে গেল, বিজেপির এমপি জিতে চলে গেল। সেই জন্য বিজেপির এমপি আগে পাঁচ বছর ছিল, কোনো কাজ করতে পারেনি গোয়ালিনে, গোয়ালপোখর জিপিতে। এখন কার্তিক পাল সাহেব জিতে গেছে, উনিও কাজ করতে পারবে না। সেই জন্য লোক বুঝে গেছে কি আমরা ভোটটা আমাদের দাম নাই ওদের আগে, সেই জন্য ভোট এরা ভোটাররা বুঝে গেছে, এখানকার নেতাগুলো বুঝে গেছে যে যারা ভোটের দাম দেয়, যারা ভোটের গুরুত্ব দেয়, ভোটের গুরুত্ব মমতা ব্যানার্জি দেয়, গুলাম রব্বানী সাহেব দেয়। আজকে আমাদের গোয়ালপোখরে অনেক রাস্তা, অনেক কাজ করেছি আমরা, সেই জন্য আমরা উন্নয়নের দিকে আমরা সবাই ঝুঁকে আছি আর উন্নয়ন দেখে আমরা সবাই জয়েন করেছি। সেই জন্য ওনারাও আপনারা ওনারা মুখ দিয়ে শুনলেন যে ওনারা উন্নয়ন দেখে আসছে, অন্য পার্টিতে যায়নি ওরা।